নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এখন ভারত সেরা মোহনবাগান, এবার এশিয়ার মঞ্চে সেটা প্রমাণ করতে হবে আহাল এফকের বিরুদ্ধে। মাঠে নামার আগে হুঙ্কার দিলেন মোহনবাগান কোচ হোসে মোলিনা। এই ম্যাচে ছয় বিদেশিকে পেলেও প্রথম একাদশে পাঁচ বিদেশিকে রেখে দল সাজাতে পারেন মোলিনা। সেক্ষেত্রে পেত্রাতোস আসতে পারেন চেঞ্জে। তবে চোটের জন্য পাওয়া যাবে না মনবীর সিংকে, যেটা চিন্তা বাড়ালেও অজি ফরওয়ার্ডদের দিয়ে আক্রমণের ঝাঁঝ বাড়াতে চায় মোহনবাগান কোচ। ডিফেন্সেও টমের সঙ্গে অ্যালবার্তো না মেহতাব সিংকে খেলাবেন সেই নিয়ে ধোঁয়াশা রেখেই দিলেন মোলিনা। তবে বিপক্ষ আহালকে সমীহই করছেন মোহনবাগান কোচ। কিন্তু মাঠে ফুল হাউস সবুজ মেরুন সমর্থকদের সামনে নিজেদের সেরাটাই দেবে Mohun Bagan Supergiant, জানিয়ে দিলেন Jose Molina.
It's a pleasure to be here again in A F C. Uh, what can I say? Uh, difficult match, but uh, against a good opponent. All of that uh, A F C matches always uh, big teams to face against, and of course we are always confident in our team, in our squad, and uh, hopefully we can have a good, a good match uh, to achieve the victory.
I think whatever is happening doesn't define how our preparations was happening or would, you know, how could it have been, because I think more or less the season starts late. We knew that A F C, we will be playing A F C, and our main focus was on that. Obviously, Durand Cup was there, we knew that. And after that, we knew that our A F C matches will be there. So we were more focused on that rather than, you know, distracting ourselves.
তুর্কমেনিস্তানের আহাল এফকে সম্পর্কে গুগল থেকে খুব একটা বেশি ইনফরমেশন না পাওয়া গেলেও মোহনবাগান সম্পর্কে পড়াশোনা করেই যুবভারতীতে নামছে আহাল এফকে। গত মরশুমে আরকাদাত কলকাতায় এসে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলে গেছে। সেই আরকাদাতের থেকেই সবুজ মেরুন নিয়ে ইনফরমেশন নেওয়ার পাশাপাশি এদেশের ওয়েদার, খাওয়ার আর যুবভারতীর কন্ডিশন সম্বন্ধে সব কিছু জেনে এসেছে তারা। মোহনবাগানের বিরুদ্ধে খেলার জন্য ছ মাস ধরে প্রস্তুতি নিয়েছে আহাল। দলে রয়েছে তুর্কমেনিস্তানের জাতীয় দলের পাঁচ ফুটবলার। তবে দেশের ফুটবলের উন্নতির জন্য বিদেশি নিয়ে খেলে না তারা। কিন্তু মোহনবাগানের তিন ফরওয়ার্ডের বিরুদ্ধে ভালোভাবে হোমওয়ার্ক করেই এসেছে আহাল। গ্যালারি থেকে মোহনবাগান সমর্থকদের চাপ সম্পর্কেও ওয়াকিবহাল তারা। ট্যাকটিক্যাল সব দিক থেকেই প্রস্তুত হয়ে মোহনবাগানের বিরুদ্ধে মাঠে নামছে আহাল এফকে।
Oýunçylar pozisionyny hereket ederler. Emma ýene-de öňki diýşim ýaly, ol oýunçylar biziň oýunçylarymyzy saklamak barada
So, uh, yes, we know about the players, they are good, but uh, we're gonna play tactically. We like uh, let's these guys think about our like uh, defenders and our forwards, so how to keep them. So our players are ready, we will play against them, it doesn't matter. So uh, it's not the first time that we are playing uh, in such a competition.
Gördük, analiz etdik. Indiýanyň çempiony we güýçli komanda sopernik. Bizem olara görä taýýarlandyk. Bizem erbet däl, gowy ýagdaýda, formada hemmämiz we ýeňiş bilen öýümize dolanarys diýip umyt edýän.
So we, we know that uh, Mohun Bagan is very good team, strong team, uh, and also the champion of the India, right? So uh, we made a good preparation. Uh, accordingly, like we again we repeat, like uh, we made a good analysis of the match. So they are strong, good, but we will be uh, we, we will play uh, like the maximum as we can tomorrow. Again.
চোটের জন্য আহাল এফকের বিরুদ্ধে নেই মনবীর সিং। সাংবাদিক সম্মেলনে এসে জানিয়ে দিলেন মোহনবাগান কোচ হোসে মলিনা। তাহলে তার পরিবর্তে কে খেলবেন রাইট উইংয়ে? বেশ কিছুদিন ধরেই অনুশীলনে সাহালকে ডান দিকে খেলিয়ে প্রস্তুত করেছেন মোহনবাগান কোচ। সম্ভবত তিনি প্রথম থেকে রাইট উইংয়ে শুরু করবেন। তবে কিয়ান নাজিরিকেও রেডি রাখছেন মোহনবাগান কোচ। অভিজ্ঞতার কারণেই মনবীরের পজিশনে সম্ভবত উইংয়ে সাহালকে খেলাবেন মলিনা। কিন্তু তার এই কম্বিনেশন ক্লিক না করলে কিয়ানকে পরের দিকে নামানোর পরিকল্পনা মোহনবাগান ম্যানেজমেন্টের।
I'm not going to talk about my opponent. I respect them. Really good, really good team. Uh, and uh, we know will not be will not be easy, but always confidence. Repeat again with my team, with my players, to have a good, a good match. And about injuries, um, I think right now the only player is not available is uh, Manvir.
আহালের একমাত্র ফুটবলার সতেরো নম্বর জার্সিধারী এনভাভ আন্নায়েভ, যার অভিজ্ঞতা রয়েছে যুবভারতীর মাঠে খেলা। গত মৌসুমে তিনি ছিলেন আরকাদাতে, যারা East Bengal এর বিরুদ্ধে খেলতে এসেছিল যুবভারতীতে। তার থেকেই কলকাতা সম্পর্কে সবকিছু জেনেছে আহাল এফকে। আর এই ফুটবলারের উপরই ভরসা করছে তুর্কমেনিস্তানের দলটা। আহালের কোচ এবিজ আন্না মুহামেদভ বলছেন, এর ওপর ভরসা রেখেই মাঠে নামবেন তারা।
From Altyn Asyr and Arkadag F C, we only like ask about the weather conditions, like uh, ground conditions, and uh, about the food at the hotel, because we are like adopted to not eat like spicy food. So, and we have a player from uh, Arkadag F C, number seventeen, Enver Annaev. So he's playing now in Ahal F C.
দু সপ্তাহের প্র্যাকটিসের পর রবসন রবিনহোকে টেন অন টেন দিলেন মোহনবাগান কোচ হোসে মোলিনা। শুধু রবসনই নয়, সবুজ মেরুন জার্সিতে অভিষেক হতে চলেছে মেহতাব সিংয়েরও। তার খেলাতেও সন্তুষ্ট বাগান কোচ। পাশাপাশি সাংবাদিক সম্মেলনে টেকচাম অভিষেক সিংকে নিয়েও বেশ উৎসাহিত দেখালো বাগান কোচকে।
Ten points. ten from ten. Absolutely satisfied. They are working really well, really hard, and I'm happy with all of them, the new players. They are trying their best, and let's see what happens, but, but uh, sometimes takes some time, some things, right? But I'm absolutely happy how, how they are, they are, they are working so far, and, and of course not only them, all the players I told before, I think in the first question, I'm absolutely sure that the team is ready, the players have, have, have been working really hard during these uh, weeks, even, even without uh, matches. But I feel, I can feel that the team is, is ready for, for tomorrow.
দেশের লোকাল টিমের বিরুদ্ধে তিনটি প্র্যাকটিস ম্যাচ খেলে পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে মোহনবাগানের বিরুদ্ধে নামছে আহাল এফকে, যেখানে মোহনবাগান খেলেছে মাত্র একটা প্রস্তুতি ম্যাচ এফসি গোয়ার বিরুদ্ধে। তাই আহালের ফুটবলার চেরনভ যেমন সাংবাদিক সম্মেলনে এসে বলছেন দুমাস ধরে এই ম্যাচটার জন্য প্রস্তুতি নিয়েছে তারা, তেমন মোহনবাগান কোচ হোসে মোলিনা বলছেন তারা প্রস্তুতি ম্যাচ না খেলেও টিমের প্রস্তুতি নিয়ে তিনি সন্তুষ্ট। আর অনিরুদ্ধ থাপা বলছেন প্রস্তুতি ম্যাচের উপর সবকিছু নির্ভর করে না, আমরা যথেষ্ট প্রস্তুত।
I'm satisfied, yes. My players worked really hard during that uh, month. We did a great job, trying to prepare in our best, of course. No chance to play matches, and that is something that uh, didn't help us. But only, only we could play a match against, against Goa last, uh, last week. Uh, was really good, really good match. Then I'm sure uh, the team is ready. I'm sure the players are uh, ready for tomorrow, and confidence we can do a good, a good job tomorrow and to win the match.
I think whatever is happening doesn't define how our preparations was happening or would, you know, how could it have been, because I think more or less the season starts late. We knew that A F C, we will be playing A F C, and our main focus was on that. Obviously, Durand Cup was there, we knew that. And after that, we knew that at A F C, matches will be there. So we were more focused on that rather than, you know, distracting ourselves.
Üç sany towarişki oýun oýnadyk. Öz ýurdumyzda içeri girdik, oýnadyk. Towarişki oýunlary taýýarlandyk, wideolaryny gördük.
Garşydaş komanda şolara görä-de taýynlanyp şaýa geldik. Nesip bolsa ýeňiş bilen gaýdarys.
Uh, so uh, in our country, in Turkmenistan, uh, we had a training camp. So uh, also we played three like training matches uh, against domestic teams. So we made a good, we had a good preparation. We will see, we'll play tomorrow. And we also uh, watch the video analysis of the team. So we are ready for the match. Uh, so we start our preparation for this tournament from the beginning of this year. Yeah, but uh, we give like a big accent last like uh, two months.
কাফা নেশনস কাপের সাফল্যের জন্য খালিদ জামিলকে শুভেচ্ছা জানালেন Mohun Bagan ফুটবলার অনিরুদ্ধ থাপা। থাপা বলছেন, এই সাফল্য তাকে অনুপ্রাণিত করছে। সদ্য এশিয়ান কাপের যোগ্যতা নির্ণায়ক ম্যাচে সিঙ্গাপুরের বিরুদ্ধে প্রস্তুতিতে যে তিরিশ জনের দল বেছে নিয়েছেন খালিদ, তাতে ডাকা হয়নি Mohun Bagan আর এফসি গোয়ার ফুটবলারদের। তবে তাদের ডাকা হবে জানিয়েছেন খালিদ। তারপরই কাফার সাফল্যের জন্য খালিদকে শুভেচ্ছা অনিরুদ্ধ থাপার।
They did a great job. You know, it's not easy to play in Asia. We know how difficult it is. And they going out there, winning matches, making India proud is also an achievement for the Indian football. And a big congratulations, congratulations to them as well. And hopefully for us also, we are getting inspired and we also want to do well in the coming matches.
সবার অলক্ষ্যেই শহরে চলে এসেছেন East Bengal এর তারকা ফুটবলার মোহাম্মদ রশিদ। তার আসার কথা ছিল ষোলোই সেপ্টেম্বর, কিন্তু তিন দিন আগেই নাকি শহরে চলে এসেছেন এই তারকা ফুটবলার, আর সেটা কেউই জানতেন না। এর আগেই অবশ্য শহরে চলে এসেছেন হামিদ, এবার রশিদও কলকাতা শহরে। রশিদের স্ত্রী সন্তান সম্ভবা, সেই কারণেই কয়েকদিন আগে শহরে চলে আসার সিদ্ধান্তটা নিয়েছেন তিনি। যে ফ্ল্যাটে তারা থাকবেন সেখানেই সবকিছু গুছিয়ে নিতে যাতে অসুবিধা না হয় সেই কারণেই নাকি এমন সিদ্ধান্ত। তবে বাকি ফুটবলাররা আসছেন উনিশে সেপ্টেম্বরই। মাধি দালালের সঙ্গে এখনও সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে East Bengal. যদি তিনি সমঝোতার পথে হাঁটে তবে খানিকটা সুবিধা হবে লাল হলুদেরই। তবে এখনও পর্যন্ত ফরাসি তারকা মাধি তালালের তরফ থেকে কোনো রকম উত্তর আসেনি East Bengal এর কাছে। নতুন বিদেশি নেওয়ার তোড়জোড়ও চলছে লাল হলুদ শিবিরে। অস্কারের অপছন্দের কারণেই মাধিকেও ছেড়ে দিতে চাইছে East Bengal, কিন্তু লাল হলুদের সমঝোতার প্রস্তাবে এখনও পর্যন্ত রাজি হননি মাধি।
রবিবার প্রিমিয়ার লিগের একশো সাতানব্বইতম ম্যানচেস্টার ডার্বিতে এতিহাদে ম্যানচেস্টার সিটি তিন গোলে উড়িয়ে দিল ম্যানচেস্টার ইউনাইটেডকে। জোড়া গোল এর্লিং হাল্যান্ডের, আরেকটি ফিল ফোডেনের। পেপ গুয়ার্দিওলার দল টানা দু ম্যাচে হারের ধাক্কা কাটিয়ে চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে লিগ টেবিলে অষ্টম স্থানে উঠে গেল। ম্যানচেস্টার ইউনাইটেড চার পয়েন্ট নিয়ে লিগ টেবিলে চোদ্দতম স্থানে রয়েছে।
রবিবার নিজেদের ট্রেনিং গ্রাউন্ডে মাত্র ছ হাজার সমর্থকদের সামনে এই মরশুমে লা লিগার প্রথম হোম ম্যাচে ভ্যালেন্সিয়াকে ছ গোলে হারালো। এক লক্ষ সমর্থক আসনের ক্যাম্প ন্যুয়ের সংস্কার কাজ চলছে। এখনও মাস চারেক লাগবে কাজ শেষ হয়ে বার্সেলোনার খেলতে। এথান এমব্যাপে কিলিয়ান এমব্যাপের ভাই, খেলেন ফরাসি প্রিমিয়ার লিগের ক্লাব লিলেতে। রবিবার দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আঠেরো বছরের মিডফিল্ডার দাদার মতোই নিখুঁত দূরপাল্লার শটে গোল করলেন। তৌলুসের বিরুদ্ধে দুই এক গোলে জিতল লিলে। ইতালির প্রিমিয়ার লিগ সেরিয়াতে এসি মিলানের জার্সিতে রবিবার গোল করলেন চল্লিশ বছর বয়সী বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার লুকা মাদ্রিচ। দশ বছর রিয়াল মাদ্রিদে খেলার পর ইতালিতে এসেছেন মাদ্রিচ। সমর্থকদের প্রবল করতালির মধ্যে তিনি মাঠে নামেন। বোলোঙ্গার বিরুদ্ধে ম্যাচটা মিলান দু এক গোলে জিতল। রবিবার প্রিমিয়ার লিগে বার্নলের বিরুদ্ধে পঁচানব্বই মিনিটের গোলে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল লিভারপুল। টানা চার ম্যাচ জিতে এখনও অপরাজিত লিভারপুল। লিভারপুলের হয়ে গোল করেছেন মোহাম্মদ সালাহ। এই জয় প্রিমিয়ার লিগে লিভারপুলের আর এক কীর্তি হল। প্রিমিয়ার লিগের ইতিহাসে প্রথম দল হিসেবে টানা চার ম্যাচ জিতে অপরাজিত থাকল লিভারপুল।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীগ ছক্কা।
রবিবার এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচের আগে টসের পর সূর্যকুমার যাদব করমর্দন করেননি পাক অধিনায়কের সঙ্গে। পায়েলগাঁও জঙ্গি হানার প্রতিবাদ জানিয়েছিলেন। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক রশিদ লতিফ তার তীব্র সমালোচনা করে বলেছেন, আগে কিন্তু আমরা মাঠে করমর্দনটা করতাম, কিন্তু সূর্যকুমার রাজনীতিটা মাঠে নিয়ে এলো। আমাদের ক্রিকেট বোর্ডকে আবেদন করেছি সরকারিভাবে প্রতিবাদ জানাতে। এশিয়া কাপে রবিবার পাকিস্তানের বিরুদ্ধে জয় ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব উৎসর্গ করলেন পেহেলগাঁও জঙ্গি হানায় নিহতদের পরিবারের প্রতি। ম্যাচের কালো আর্মব্যান্ড পরে নামা সূর্যকুমার টসের পর পাকিস্তান অধিনায়কের সঙ্গে করমর্দনও করেননি। রবিবার এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে আঠেরো রানে তিন উইকেট নেওয়া ম্যাচ সেরা হওয়ার পরও কুলদীপ যাদব বললেন, আমার বোলিংয়ের বৈচিত্র্য এখনও আন্তর্জাতিক মানের বোলারদের মতো আসেনি, কারণ ক্রিজে আসা নতুন ব্যাটসম্যানকে দ্রুত চাপে ফেলতে হলে বৈচিত্র্যের প্রয়োজন হয়। সেই বিষয় নিয়েই কাজ করছি। এগারো বছর পর ঘরোয়া ক্রিকেটের দলীপ ট্রফি চ্যাম্পিয়ন হল মধ্যাঞ্চল। সোমবার ফাইনাল ম্যাচে দক্ষিণাঞ্চলের বিরুদ্ধে ছয় উইকেটে জয় পেল। এই নিয়ে সাতবার এই ট্রফি জিতল মধ্যাঞ্চল। প্রথম ইনিংসে দারুণ সেঞ্চুরি করেছিলেন ক্যাপ্টেন রজত পতিদার। একশো চুরানব্বই রানের ইনিংস খেলেছিলেন যশ রাঠোর। ব্যাট হাতে উনসত্তর রানের পাশাপাশি এক ইনিংসে পাঁচ উইকেট নেন সারাংশ জৈন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
রবিবার টোকিওয় বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে একশো মিটার স্প্রিন্টে সোনা জিতলেন জামাইকার অবলিক সেভিলে। সময় নিলেন নয় দশমিক সাতাত্তর সেকেন্ড। দ্বিতীয় হয়ে রূপো জিতেছেন জামাইকারই কিশানে থম্পসন। প্রথম ভারতীয় হিসেবে বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে ইতিহাস গড়লেন সর্বেশ কুশারে। প্রথম ভারতীয় অ্যাথলিট হিসেবে রবিবার হাই জাম্পের ফাইনালে উঠলেন তিনি। রবিবার হিটের দ্বিতীয় চেষ্টায় দুই দশমিক পঁচিশ মিটার লাফান সর্বেশ। ওই লাফেই বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত করে ফেলেন তিনি। এই ইভেন্টের ফাইনালে উঠতে পারেননি টোকিও অলিম্পিকে সোনাজয়ী হাই জাম্পার জিয়ান মার্কো তাম্বেরি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি ভালো দিন দেখেছি, পাশাপাশি খারাপ দিনও দেখেছি। এটাই তো কোচের জীবন। গুরুত্বপূর্ণ হলো আপনি আপনার কাজে কতটা সৎ। আমি সততার সঙ্গে নিজের কাজ করেছি। এই সততাই ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে চলেছে। দলের ভিতরে হোক বা বাইরে, ধারাভাষ্যের বক্স বা স্টুডিও, সব জায়গায় সততা প্রয়োজন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।